আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া হায়াত নামক জিনিস যখন শেষ হয়ে যাবে, আপনাকে আমাকে রবের পানে আমাদেরকে অবশ্যই চলে যেতে হবে। এই দুনিয়ার থাকার জায়গা নয়, এই দুনিয়ার জমিন থেকে আমাদেরকে অবশ্যই একদিন চলে যেতে হবে। অন্ধকার কবরের মধ্যে আমাদেরকে যেতে হবে। মানুষ দুনিয়ার জমিনে হায়াত নিয়ে যখন দুনিয়ার জমিনে আসে, আসার পরে মানুষটা ধীরে ধীরে বড় হতে থাকে। মানুষটা ধীরে ধীরে বড় হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের যখন হুকুম হয়, অর্ডার হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে মৃত্যু দেন। আজরাইল এসে ওই মানুষটার জান কবজ করেন। আল্লাহ রাব্বুল আলামিন কেন মরণটাকে আগে দিলেন? রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মনে আছে আপনাদের? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই সূরাতুল মুলক উনত্রিশ নম্বর পারার প্রথম নম্বর সূরা দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তিনি হচ্ছেন তোমাদের রব, তিনি হচ্ছেন তোমাদের সত্তা, যিনি তোমাদের জন্য মউত এবং হায়াত তৈরি করেছেন। এই আয়াতটা একটু খেয়াল করলে দেখবেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। দেখেন তো এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম প্রথমে কোন শব্দটা ব্যবহার করেছেন? মউত। মনে রাখবেন এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কোন শব্দ ব্যবহার করেছেন? মউত। এরপরে নিয়েছেন হায়াত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি মরণ এবং জীবন তৈরি করেছেন। কেন তৈরি করেছেন? লিয়াবলুয়াকুম, পরীক্ষা করতে চাই, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে থেকে কোন মানুষটা ভালো আমল করে। আহসানু আমালা, আহসান মানে কি? উত্তম। আহসান মানে হচ্ছে উত্তম, সুন্দর, পরিপাটি, আপনার তাকওয়াপূর্ণ আমল কোন মানুষরা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই আহসানুর জায়গায় জায়গায় আকসার শব্দ ব্যবহার করতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন আহসান ওই শব্দের মধ্যে শব্দ না দিয়ে আল্লাহ বলতে পারতেন যে আকসার ও আমালা, আমি দেখতে চাই কোন মানুষরা বেশি আমল করে। কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন আকসার শব্দ ব্যবহার না করে বলছেন আহসানু আমালা, আমি দেখতে চাই কোন মানুষটা ভালো আমল করে। প্রশ্ন হলো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে প্রথমে মরণ শব্দকে ব্যবহার করলেন, তার কারণটা কি? প্রিয় সুধী মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যখন মানুষ প্রেরণ করেন, মানুষ দুনিয়ার জমিনে হায়াত নিয়ে যখন দুনিয়ার জমিনে আসে, আসার পরে মানুষটা ধীরে ধীরে বড় হতে থাকে। মানুষটা ধীরে ধীরে বড় হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের যখন হুকুম হয়, অর্ডার হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে মৃত্যু দেন। আজরাইল এসে ওই মানুষটার জান কবজ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন কেন মরণটাকে আগে দিলেন? কারণ হলো, একজন মানুষ যখন বিভিন্ন দেশের মধ্যে ভ্রমণ করার জন্য যায়, বিভিন্ন দেশের মধ্যে টাকা উপার্জন করার জন্য যায়, দেখবেন মানুষরা যখন সৌদি আরব, কানাডা বা ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে যখন গমন করেন, ওই মানুষটার ভিসার মধ্যে তার রিটার্ন একটা টিকিট বা ডেট থাকে কিনা? মানুষের পাসপোর্টের মধ্যে বা ভিসার মধ্যে আমরা সহজ ভাষায় বলি আকামা, আকামার মেয়াদ থাকে কিনা? আচ্ছা বলেন তো, একজন মানুষ মনে করেন আপনাদের এখান থেকে একজনকে সৌদি আরব দুই বছরের আকামা দিয়ে আপনাকে এখানে থাকার জন্য দেওয়া হয়েছে, বলেন তো এই যে আপনি দুই বছর সৌদি আরব থাকতে পারবেন, এই আপনার আইডেন্টি কার্ডের মধ্যে আপনার এই আইডেন্টি কার্ডের মেয়াদ কখন শেষ হবে এই তারিখটা উল্লেখ থাকে কিনা? থাকে। তার মানে হচ্ছে আপনি ওই দেশে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন না, আপনি থাকতে পারবেন না, আপনি সামান্য কিছুদিন সফর করার জন্য ওই দেশে যাচ্ছেন। অতএব আপনাকে পূর্বেই জানিয়ে দেওয়া হচ্ছে যে তুমি বাংলাদেশের মানুষ, সৌদি আরবে আসছো কিছুদিন ভ্রমণ করার জন্য বা রুজি করার জন্য, তুমি শুনে রাখো দুই বছর বা তিন বছর তুমি এখানে অবস্থান করতে পারবে, তিন বছর পূর্বে তুমি চলে যেতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনই ভাবে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে একটা রঙ্গমঞ্চের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে কিছুদিন থাকার জন্য পাঠিয়ে দিয়েছেন। এই দুনিয়ার জমিনে কিছুদিন থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াত নামক সুতার মধ্যে ধরে যখন টান দিবেন, ওই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের পানে যেতে বাধ্য কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই সূরা মুলকের এই দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, বান্দা শোনো, তোমাকে আমি রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে হায়াত দিয়ে প্রেরণ করেছি। তুমি এই দুনিয়ার জমিনে হায়াত পাওয়ার পরে তুমি কিভাবে আমি রব্বুল আলামিনকে বলে যাও, কাইফা তাকফুরুনা বিল্লাহ। রব্বুল আলামিন বলেন কাইফা তাকফুরুন, কিভাবে তোমাদের মালিককে তোমরা অস্বীকার করো, কেমন ভাবে বান্দা তুমি তোমার রবকে বলে যাও। এই যে দুনিয়ার রঙ্গমঞ্চে আসার পরে হায়াত নামক জীবন পাওয়ার পরে, হায়াত নামক এই মেয়াদ পাওয়ার পরে আমরা আমাদের রবকে বলে যাই, আমরা আমাদের মালিককে বলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আকাশের মধ্যে যখন মানুষ বিকেল বেলা যখন ঘুড়ি ওড়ায়, আসরের পর থেকে নিয়ে ছোট ছোট বাচ্চারা যখন ঘুড়ি আকাশের মধ্যে ওড়ায়, ঘুড়ি আকাশ পানে গিয়ে তার মাথা চতুর্দিকে নিয়ে মন স্বাধীন করে সোনাবন্ধুর গান গেয়ে আকাশের মধ্যে উঠতে থাকে আর বলতে থাকে, আমি এই খোলা আকাশের মধ্যে চলে আসলাম, আমি এই আকাশের মধ্যে সারাক্ষণ থাকবো। কিন্তু না না, যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, ওই ঘুড়ির মালিক ধীরে ধীরে যখন সুতায় ধরে টান দেয়, বলেন তুই ঘুড়ি তার মালিকের হাতের মধ্যে আসতে বাধ্য কিনা? বাধ্য। ঠিক তদ্রূপ ভাবে এই দুনিয়ার জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া হায়াত নামক জিনিস যখন শেষ হয়ে যাবে, আপনাকে আমাকে রবের পানে আমাদেরকে অবশ্যই চলে যেতে হবে। এই দুনিয়ার থাকার জায়গা নয়, এই দুনিয়ার জমিন থেকে আমাদেরকে অবশ্যই একদিন চলে যেতে হবে, অন্ধকার কবরের মধ্যে আমাদেরকে যেতে হবে। এখন প্রশ্ন হলো, যেহেতু এই দুনিয়ার জমিন থেকে আমাদেরকে চলে যেতে হবে, বলেন তো মৃত্যুবরণ করার পরে মানুষদেরকে আমরা কোথায় নিয়ে দাফন করি? কোথায় দাফন করি? কবরস্থানে। কোথায় দাফন করি? কবরস্থানে। এখন একটু চিন্তা করেন, এই কবরস্থান, অন্ধকার কবর, বাঁশের ঝুপের মধ্যে মানুষটাকে সাড়ে তিন হাত মাটি গর্তের মধ্যে মানুষটাকে দাফন করা হয়। বলেন তো, কোনো মানুষ যদি দুনিয়ার জমিনে টাকাওয়ালা পয়সাওয়ালা থাকে আর যদি তার সন্তানদেরকে বলে যে বাবা আমি যখন মারা যাব তখন কি করবা, আমার লাশটাকে যখন দাফন করবে তখন এই কবরের মধ্যে তুমি টাইলস তৈরি করবে, কবরের মধ্যে টাইলস দিয়ে আমার কবরের মধ্যে তুমি ভালোভাবে যাতে করে এই শীতের সময় ঠান্ডা যাতে আমার শরীরের মধ্যে না লাগে এজন্য লেপ তোষকের ব্যবস্থা করবে। এমনটা যদি কোনো মানুষ নসিহত করে যায় তাহলে তার কবরে কি আমরা এসব দিব? দিব না, কশিন কালেও দিব না। কেন দিব না? আপনি যখন দুনিয়ার জমিনে তাশরীফ এনেছিলেন, দুনিয়ার জমিনে যখন ভূমিষ্ঠ হয়েছিলেন, তখন আপনি আমি বলেন তো কোন অবস্থায় এসেছিলাম? বড় হাতে নাকি খালি হাতে? একটু আওয়াজ দিয়ে বলেন, বড় হাতে নাকি খালি হাতে? খালি হাতে। আমরা যখন দুনিয়ার জমিনে আগমন করেছিলাম, দুনিয়ার জমিনে যখন আমরা ভূমিষ্ঠ হয়েছিলাম, আমরা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছিলাম, তখন আমাদের কোমরের মধ্যে কোনো সুতা ছিল না, আমাদের হাতের মধ্যে কোনো গড়ি ছিল না, হাতের আঙ্গুলের মধ্যে কোনো আংটি ছিল না, শরীরের মধ্যে দামি কোনো কাপড় ছিল না। আমরা খালি গায়ে, আমরা খালি হাতে দুনিয়ার জমিনে এসেছিলাম। আর আমাদের দাদা বাবা চাচারা আমাদের ডান কানে আজান আর বাম কানে একামত দিয়েছিলেন কিনা? দিয়েছিলেন।